না মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই কোন প্রধানমন্ত্রী রানিং প্রধানমন্ত্রী তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে এখন ওয়াকার কি আপনি মনে করেন সে আত্মহত্যা করতে চায় এক কথায় এই পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে শেখ হাসিনার পতন এটি একটি খুব ঠান্ডা মাথার সেনা কুপ